দীর্ঘ 37 দিন ধরে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়কে এতটা চাপে পড়তে দেখা গিয়েছে। এই রকম অবস্থায় মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর কথা বলেছেন, কিন্তু বিরোধীরা বলছেন মুখ্যমন্ত্রী জনগণের কাছে সিম্প্যাথি আদায় করার জন্য এই কথা বলেছেন, আদতে তার পদত্যাগ করার ইচ্ছাই নেই, মুখে না বলে করে দেখান।
তিলোত্তমার মৃত্যুকে কেন্দ্র করে যে উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষ যেভাবে বিচার চাইছে, বিচারের জন্য পথে নেমেছে, উনি যদি না পারেন অবশ্যই পদত্যাগ করা উচিত।
দীর্ঘ 13 বছরের শাসনকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এতটা বিচলিত হতে দেখা যায়নি, তাই তিনি পদত্যাগের কথা বলতে বাধ্য হয়েছেন, কিন্তু তার মুখের কথায় কেউ আর বিশ্বাস করছেন না।
এখন মুখ্যমন্ত্রীর কথায় সারা রাজ্যের মানুষ এখন আর ভরসা পাচ্ছে না, কেউ ভরসা করতেও চাইছে না। মুখ্যমন্ত্রী যে ধরনের বক্তব্য প্রথম দিন থেকে আমরা দেখে আসছি, গোটা লাস্ট 13 বছর ধরে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সরকারি দপ্তরে যে পরিমাণ দুর্নীতি, তার সাথে দাঁড়িয়ে গত 9 আগস্ট RG Kar হসপিটালে যে নৃশংস ঘটনা এবং তারপর থেকে আমরা দেখেছি সরকার স্পন্সার্ড এই ঘটনাটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার জন্য যত রকমের চেষ্টা করা যায় করানো হয়েছে। 14 তারিখ রাত্রেবেলায় ওই হসপিটালের মধ্যে দুষ্কৃতী তাণ্ডব চালানো হয়েছে যাতে করে এভিডেন্সগুলো ট্যাম্পার করা যায়।
আবার অনেক জুনিয়র চিকিৎসকরা বলছেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করলেই সমস্যার সমাধান হবে না। আবার অনেকে বলছেন ওনার পদত্যাগ করার কথাটাই শুধুই ভাওতা। আর অনেকে বলছেন উনি অনেক কথা দেন কিন্তু রাখেন না।
অনেক কিছুই তো বলেন, অনেক প্রতিশ্রুতি তো দেন, কিন্তু কিছু তো হয় না আলটিমেটলি।
মুখ্যমন্ত্রীর তো অবিলম্বে পদত্যাগ করা উচিত, যদি লজ্জা ঘেন্না বলে কিছু থাকে। আমরা জানি যাদের এক কান কাটা তারা গ্রামের বাইরে দিয়ে যায়। এখন যেভাবে উনি চলছেন তাতে তো আমার দু কান কাটা বলে মনে হচ্ছে।
পদত্যাগেরটা বড় ব্যাপার না, বিচারটা বড় ব্যাপার। যদি পুলিশ কোনো রকম তথ্য লুকিয়ে থাকে, সেই তথ্যটা যাতে বেরিয়ে আসে এবং তার সঙ্গে সঙ্গে যে বিচারটা এখনও পর্যন্ত অধরা রয়েছে সেই বিচারটা যেন জনসম্মুখে আসে।
বিরোধী দলের পক্ষ থেকে বলা হচ্ছে তার পদত্যাগ করা উচিত, কারণ RG Kar কাণ্ডে তার প্রশাসন পুরোপুরি ব্যর্থ।
এ বাংলায় একটাই মন্ত্রী, একটাই শান্তি, একটাই প্রথম কথা, একটাই শেষ কথা, তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাকে যদি বাদ রেখে সিদ্ধান্ত হয় তাহলে এখনই তার পদত্যাগ করে দেওয়া উচিত, এখনই মুখ্যমন্ত্রী চেয়ার থেকে তার সরে যাওয়া উচিত, কারণ এটা মুখ্যমন্ত্রী হিসাবে তার একটা ব্যর্থতার নমুনা বলে মনে করি।
এটা বলার জন্য বলেছেন। উনি এখন চারিদিক থেকে ওনার সরকার পর্যুদস্ত অবস্থায় রয়েছে, তাই সেখান থেকে বেরিয়ে আসার জন্যে কিছু এরকম কথা মার্কেটে ছড়িয়ে দিচ্ছে। উনি পদত্যাগ করবেন না, করার কোনো ইচ্ছা ওনার নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী এবং তিনি যে একই মুখে বারংবার বিভিন্ন কথা বলেন, এটা এর আগেও আমরা দেখেছি।
দিতে পারি বা দেব এই ধরনের কথার চেয়ে নিজে প্রমাণ করে দেখাক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা শুধুমাত্র আমাদের কথা নয়, পশ্চিমবঙ্গের সুশীল সমাজ থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে স্কুলের ছাত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মহিলা যারা কোনোদিনও কখনো কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না, প্রত্যেকে পথে নেমে একই কিন্তু দাবি জানিয়েছে যে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
বিরোধী দলের পক্ষ থেকে এমন দাবি তোলা সত্ত্বেও তৃণমূল পার্টির পক্ষ থেকে কেউ কোনো কথা বলেননি। Subscribe, like, share please. Khabar Bangla Darson.